নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা শুনব মায়ের গৃহী ভক্ত শ্রীমতী ক্ষীরোদবালা রায়ের স্মৃতিতে। উনি সিলেটের বাসিন্দা ছিলেন। উনি বলিলেন, কলিকাতার লেডি ডাক্তার শ্রীমতী প্রমোদা দত্তের বাড়ি আমাদের দেশে, তিনি আমাদেরই আত্মীয়। তাহার স্বামীও ছিলেন ডাক্তার, তাহারা ব্রাহ্ম। শ্রীমতী প্রমোদা দত্ত একদিন মাকে দর্শন করিতে চাইলেন, আমাকে লইয়া যাইবার জন্য বিশেষভাবে ধরিলেন। একদিন প্রস্তুত হইলাম, তিনি ডাক্তারি পোশাক না পরিয়া একখানা লাল পেড়ে কাপড় পরিলেন, পায়ে জুতোও দিলেন না, মাথায় গঙ্গা জলের ছিটা লইয়া রওনা হইলেন। মায়ের বাড়িতে ঢুকিয়া ওপরে উঠিয়া সিঁড়ির পাশের ঘরটিতেই মায়ের ধ্যানস্থ একখানা ফটো থাকিত। ইহা দেখিয়াই প্রমোদা দেবী জিজ্ঞাসা করিলেন, এ কার ফটো? বলিলাম, মায়েরই। অনেকক্ষণ চাহিয়া থাকিয়া বলিলেন, ইনিই স্বয়ং রাধা। আমার হাসি পাইল। ব্রাহ্ম হইয়া এসব কি বলেন? উপরে যাইয়া মাকে প্রণাম করিলেন। কতক্ষণ পরে সরলা দিদিকে মা বলিলেন, ওই খোকাকে এনে একে দেখাও তো, খোকাটি যে কাহার সে কথা আমার মনে নেই। মা এই কথাটা বলিতে প্রমোদা দেবী আমাকে ধীরে ধীরে জিজ্ঞাসা করিলেন, ইনি কি করে জানলেন যে আমি ডাক্তার? পরে ছেলেটিকে দেখানো হইল। বিকেল 4টায় ঠাকুরকে মিষ্টি ভোগ দেওয়া হইয়াছে। মা সকলকে প্রসাদ খাইতে দিলেন, কিন্তু প্রমোদা দেবীকে দিলেন না। আমার যেন একটু লজ্জাই করিতে লাগিল। এদিকে শ্রীমতী প্রমোদা কেবলই আমাকে বলিতেছেন, সকলকে প্রসাদ দিলেন, আমাকে কেন দিলেন না? আমি বলিলাম, তুমি মাকে বলো না, আমার হাতে প্রসাদ যাহা আছে তাহাও তাহাকে দিতে আমার সাহস হয় নাই। পরে প্রমোদা দেবী মাকে বলিলেন, মা সকলকে প্রসাদ দিলেন, আমাকে দিলেন না কেন? মা বলিলেন, তুমি যে বাছা ব্রাহ্ম, তুমি ইচ্ছা করে না নিলে কি করে দেই? তিনি বলিলেন, আমাকে একটু প্রসাদ দিন। মাও ঠিক একটি রসগোল্লা রাখিয়া দিয়াছিলেন, উহা তাহার হাতে দিলেন। প্রমোদা দেবী প্রসাদ আঁচলে বাঁধিয়া মাকে প্রণাম করিয়া বাসায় ফিরিলেন। তাহার স্বামীকে বলিলেন, দেখো, আজ আমি যেখানে গিয়েছিলাম তা স্বর্গ, যাকে দর্শন ও স্পর্শ করে এসেছি তিনি স্বয়ং রাধা।
তোমার জন্য একটু প্রসাদ এনেছি, তুমি যদি শ্রদ্ধার সঙ্গে নাও তবে দেব। তিনি বলিলেন, আমার মতো নগণ্য একজন মায়ের প্রসাদ না খেলে বিশ্বজননীর কি এসে যায়? এই বলিয়া প্রসাদ হাতে করিয়া মাথায় ঠেকাইয়া খাইলেন। প্রমোদা দেবীও সব বর্ণনা করিয়া কেবলই বলিতে লাগিলেন, আজ বৃন্দাবনে গিয়ে রাধারানীর পাদপদ্ম দর্শন করে এসেছি, ধন্য হয়ে এসেছি। খুড়িমা প্রভৃতির দেশে আসাকালীন আমি তাহাদের সঙ্গে যাই নাই। দেশে আসিয়া আমার কাকা আমাকে একখানা পত্র দিলেন, লিখিলেন, মা তুমি আসো নাই বলিয়া দুঃখ হইতেছে, তুমি জগন্মাতার পাদপদ্মে নিজেকে উৎসর্গ করে দিয়েছ, ইহা ভাবিলে আনন্দের অবধি থাকে না। যদি কোনোদিন দেশে আসো তবে যত দোষের গোড়া মনটাকে মায়ের পায়ে বলি দিয়ে আসিও, তবেই আর কোনো ভাবনা থাকিবে না। আমি মাকে সেই পত্রখানি পাঠ করিয়া শুনাইলাম। মা শুনিয়া বলিলেন, মন কি শুধু দোষেরই গোড়া? ব্রহ্মপদ লাভ করার জন্য ছুটছে, এখন মনকেও সঙ্গে নিতে হবে। সেখানে পৌঁছলে তখন এরা কেউ থাকবে না। এখন মনের সহায়তারই বেশি দরকার। শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে নেয়। আমি সে কথা আমার কাকাকে লিখিলাম। শ্রী শ্রী মা আরেকটি কথা বলিয়াছিলেন, দুষ্টু মনকে যদি মোড় ফিরিয়ে দাও তবে সেই ইষ্টকে ধরতে পারে। তা তোমাদের ভাবনার কোনো কারণ নেই, ঠাকুর তোমাদের হাত ধরেই আছেন। যে কোনো অবস্থায় তিনি সব সময় তোমাদের সঙ্গে আছেন। মায়ের ওসব কথায় কত যে শক্তি রহিয়াছে ইহা জীবনে অনেক অনুভব করিয়াছি। একদিন বিকেলবেলায় কয়েকজন স্ত্রীলোক আসিয়াছেন। একজন মাকে জিজ্ঞাসা করিলেন, মা, অনেকেই বলে গৌরাঙ্গ মহাপ্রভু নাকি অবতার নন, এ কি সত্য? মা বলিলেন, তা তারা বলতে পারে, কারণ দেহধারী একজন মানুষকে অবতার বলে ধরে নেওয়া সহজ নহে। এক কথায় সকলেই যদি অবতার বলে ধরে নিতে পারত তবে আর তাকে মার খেয়ে প্রেম বিলোতে হতো না। বলিতে বলিতে মায়ের চোখ দিয়ে শত ধারে জল পড়িতে লাগিল। কিছুক্ষণ পরে বলিতে লাগিলেন, অবতার পুরুষকে সকলে কি ধরতে পারে? দুই একজনে চিনতে পারে মাত্র। তারা জীব উদ্ধারের জন্য কত যাতনাই না সহ্য করেন। ঠাকুরের গলা দিয়ে রক্ত বের হতো, তবু কথার বিরাম নেই, কিসে জীবের মঙ্গল হয়। তাহার পর মা মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভুর এই কথাটি কিভাবে বলা হইয়াছিল, কিভাবে লোকে বুঝিয়াছিল, ইহার প্রকৃত অর্থ কি সব বলিয়া সর্বশেষে বলিলেন, অবতার দিয়ে তোমাদের কাজ কি? যার যার গুরুই তার কাছে অবতারের চেয়ে অনেক বড় জিনিস, এই মনে করে বসে থাকো। বাগবাজারে শ্রী শ্রী মায়ের নিকট যে মেয়েরা থাকিত তাহাদের চালচলন মা খুব লক্ষ্য করিতেন। একটি ঘটি বা বাটি জোরে ফেলিলেও মা খুবই বিরক্তি প্রকাশ করিতেন। বিনা কারণে কাহারও সঙ্গে কথা বলিবারও আদেশ ছিল না। একদিন রাধারানী ওপর হইতে খুব জোরে নামিতেছে, তাহার পায়ে মল ছিল। উহার শব্দ শুনিয়া মা এমনিভাবে ওপরের দিকে চাহিয়া রহিলেন, দেখিয়া ভয় হইতে লাগিল। রাধু আসিতেই মা বলিতে লাগিলেন, রাধি, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পায়ে পড়ে ওপর থেকে দৌড়ে দৌড়ে নামছিস। ছেলেরা কি ভাববে বলতো? তুই পায়ের মল এক্ষুনি খুলে ফেল। এখানে ছেলে মেয়ে যারাই আছে তারা তামাশা করার জন্য আসেনি, সকলেই সাধন ভজন করছে। এদের ভজনের ব্যাঘাত ঘটলে কি হবে জানিস? এইসব বলিতেই রাধু পায়ের মলগুলি খুলিয়া মায়ের কাছে ছুড়িয়া ফেলিয়া দিল। তাহার ভয় নাই, কিন্তু আমরা সকলে ভয়ে অস্থির হইলাম। আর একদিন রাধু স্নানের পর চিরুনি দ্বারা মাথা আঁচড়াইয়া একখানা গামছায় চাপ দিয়া চুলের পাতা নামাইতেছে। ইহা দেখিয়া মা বলিতেছেন, ওসব কি করছিস? ওসব করলে তোরা ভাবিস খুবই সুন্দর দেখা যায়, তা নয়, আমার কাছেও বিশ্রীই লাগে। আমি তো জীবনে চুলই বাঁধিনি। গৌরীদাসী এসে আমাকে কখনো কখনো চুল বেঁধে দিত, তাও আমি বেশি সময় রাখতে পারতুম না, খুলে ফেলতুম। এখন তোদের দেখছি অন্য রকম। গোলাপ মা কাছে ছিলেন, তিনি বললেন, তুমি যে মা মুক্ত কেশী, তাই খোলা চুল রাখবে না তো কি করবে? একদিন এক মুনসেফের স্ত্রী মায়ের ওখানে আছেন, তখন মহাযুদ্ধের আলোচনা হইতেছে। ওই মেয়েটি মাকে জিজ্ঞাসা করিলেন, মা, সকলেই বলে এই যুদ্ধ নাকি এখানে পর্যন্ত এসে পৌঁছবে, তাহলে আমাদের দশা কি হবে মা? মা বলিলেন, ওসব কিছু না, এখানে কি করতে আসবে? সেখানেই যেমনটি হওয়া দরকার তেমনটি হয়নি, আবার এখানে আসবে কেন? ইহার পর অনেকেই এ বিষয়ে অনেক কথা বলিলেন। মা যেন একটু স্তব্ধ হইয়া গিয়াছিলেন।
দেশে খুব দুর্ভিক্ষ লাগিয়াছে। রামকৃষ্ণ মিশন হইতে দুর্ভিক্ষ পীড়িত লোককে অনেক সাহায্য করা হইতেছে। একদিন মা এমনভাবে দুর্ভিক্ষের কথা বলিতে লাগিলেন, কোথায় কত দুরবস্থা, মিশন হইতে কত টাকা ওই কার্যের জন্য দেওয়া হইতেছে, ছেলেরা কত খাটিতেছে ইত্যাদি, যেন মনে হইল জগতের সব দুঃখ তিনি আপন প্রাণে অনুভব করিতেছেন। আমি মাঝে মাঝে প্রায় দক্ষিণেশ্বরে লক্ষ্মী দিদির ওখানে যাইতাম। লক্ষ্মী দিদি আমাকে গোপনে প্রায় বলিতেন, মাকে বলিস আমি এখানে থাকব না, এই যে আমার ভাইয়ের মেয়েরা আমার সেবা যত্নের জন্য রয়েছে, এরা কোনো ভক্তের আশা পছন্দ করে না, যেখানে ভক্ত নেই সেখানে আমি থাকতে পারবো না। মাকে বলিস আমি বৃন্দাবনে চলে যাব, তোকেও আমার সঙ্গে নিয়ে যাব। আমি সব কথা মাকে বলিলাম। মা বলিলেন, দেখো বৌমা, ভক্ত দেখলেই লক্ষ্মী একেবারে পাগল হয়ে যায়, সেই জন্যই ওই মেয়ে দুটি ভক্ত এলে বিরক্ত হয়, তাদের দোষ নেই বাছা। লক্ষ্মীকে বলো আমি একদিন যাব, আর তোমাকে তার সঙ্গে কোথাও যেতে হবে না। সে যদি রাস্তায় কোনো ভক্ত দেখে তবে সেখানেই 7 দিন থেকে যাবে। তাকে রক্ষা করার জন্য সর্বদা সঙ্গে লোক থাকতে হয়। সে বৃন্দাবনে থাকতে চায়, ওখানে যেরূপ বানরের উপদ্রব, ও কি থাকতে পারবে? আমি সকল কথা লক্ষ্মী দিদিকে বলিলাম। আরও বলিলাম, তোমার যা অবস্থা তাতে অন্যত্র তোমাকে পাঠাতে হলে বিশেষ বন্দোবস্ত করে পাঠাতে হবে। শ্রী শ্রী ঠাকুরের যা হতো তোমারও নাকি তাই হয়। বলিতেই লক্ষ্মী দিদি আমাকে বকিতে লাগিলেন। বলিলেন, ঠাকুরের যা হতো তা কি মানুষের হয়? আমার কি এক ব্যাধি হয়েছে? আমি তাই কোথাও যেতে পারি না। লক্ষ্মী দিদি নিতান্ত ছেলে মানুষের মতো হইয়া গিয়াছিলেন। একদিন কম্বল বিক্রি করিবার জন্য একজন স্ত্রীলোক আসিয়াছে। নলিনী দিদি কম্বল রাখিবার জন্য দর করিতেছে। কম্বলওয়ালি কম্বলের যা দাম বলিতেছে, নলিনী দিদি তার থেকে কিছু কম বলিতেছে। মা দূর হইতে শুনিয়া নলিনী দিদিকে ডাকিয়া বলিলেন, তুমি এর সঙ্গে কি নিয়ে দাম কষাকষি করছো? সে বলিল, আমি কম্বলের দাম এত বলি, সে এত বলে। অমনি মা একটু অসন্তুষ্ট হইয়া বলিতে লাগিলেন, তুমি 4 আনা পয়সার জন্য তার সঙ্গে এতক্ষণ যাবৎ খ্যাচ খ্যাচ করছো? ছি, সে 2 পয়সা পাওয়ার জন্য মাথায় করে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়, আর তুমি কি না সামান্য পয়সার জন্য এতখানি সময় ওকে আটকে রেখেছ? বিশেষ তোমার কম্বলের দরকারই বা কি, সবই তো তোমার আছে, তবু কিনতে গিয়েছ।
আমাকে দেখাইয়া বরং বৌমাকে একখানা দিলে ভালো হতো। ও কম্বল ছাড়া অন্য জিনিস ব্যবহার করে না, তাও একখানা মাত্র কম্বল। এত শীতে সে এই নিয়েই থাকে, তবু কারো কাছে চায় না। দুখানা কাপড়ের বেশি বোধ হয় জীবনে তিনখানা কাপড় পরেনি, তবু এতেই বেশ আনন্দে আছে। লোকের ভালো জিনিসটি তোদের চোখে পড়ে না। আমি শুনিয়া অবাক হইয়া গেলাম। কম্বলের কথা বা কাপড়ের কথা একদিনও তো মাকে আমি বলি নাই, মা এতটা খবর রাখেন। আমাদের মা যে সত্যিকারের মা, ইহা কতবারই না তিনি বুঝাইয়া দিয়াছেন। স্থূলদেহের অন্তরালে গিয়ে মা আমার এখন আরও বেশি করুণা বিতরণ করিতেছেন। মাকে এখনো যাহারা ডাকে, অন্তর্যামিনী তাহাদের কাছে উপস্থিত হইয়া সকল গোল মিটাইয়া দেন। আগে মার কাছে যাইতে হলে কত যোগাযোগের দরকার হইত, এখন মন প্রাণ ঢালিয়া ডাকিলে এক জায়গায় বসিয়াই মাকে পাওয়া যায়। মায়ের সন্তান যাহারা, তাহারা বিপদে পড়িলে তাহাকে না ডাকিলেও তিনি যেন নিজেই দরকারে আসিয়া রক্ষা করিয়া থাকেন। এইরূপও কত ঘটনা শুনিতে পাইয়াছি। একবার দেশ হইতে ঠিক সপ্তমী পুজোর দিন কলিকাতায় আসিয়াছিলাম। আমার শরীর তখন নিতান্ত খারাপ, জ্বর হইতেছিল। সেই জ্বর লইয়াই মাকে পুজো করিব সেই ভরসায় মনোমতো কয়েকটি ফুলসহ মায়ের কাছে গিয়েছি। কিছুদিন আগে পূজ্যপদ স্বামী প্রেমানন্দ মহারাজের দেহ গিয়াছে। সেবারে মঠে দুর্গাপুজো হইবে না, কাশীর মঠে পুজো হইবে। আমি মায়ের কাছে যাইয়া মাকে পুজো করিলাম। মা আমাকে দেখিয়াই অত্যন্ত দুঃখিত হইয়া বলিতে লাগিলেন, আহা, বাছা আমার কেমন হয়ে গেছে। প্রেমানন্দ মহারাজের জন্য দুঃখ করিলেন। বলিলেন, আজ রাত্রেই তুমি কাশীতে রওনা হও, এখানের সন্ন্যাসী ব্রহ্মচারী কয়েকজন কাশীতে যাবে। তোমার শরীর নিতান্ত খারাপ হয়ে গেছে, কাশীতে মাসখানেক থাকিও। বলিলাম, সেখানে যেয়ে কি হবে, আমার এখানে থাকতে ভালো লাগে। মা বলিলেন, বলো কি, সেটা হলো বিশ্বনাথের ধাম। বলিলাম, এটাও অন্নপূর্ণার ধাম। মা হাসিয়া বলিলেন, তা হলেও কিছুদিন সেখানে থাকলে শরীর ঠিক হয়ে যাবে। আমি কিছু তেঁতুলের আচার দেশ হইতে নিয়ে গিয়েছিলাম। অনেক লোক দেখিয়া ভাবিলাম, এত ভিড়ে আচারি বা কোথায় যাইবে, মায়ের সেবায় লাগিবে কিনা। অন্তর্যামিনী মা আমার গোলাপ মাকে ডাকিয়ে বলিলেন, এই আচারটুকু যত্ন করে রাখো, পরে খাওয়া যাবে। বৌমাকে কিছু ফল রাস্তায় খাওয়ার জন্য দিয়ে দাও। উহা দেওয়া হইল, আমরা রওনা হইলাম।
তখন কাশীতে ভীষণ ইনফ্লুয়েঞ্জা। সেখানকার মহারাজগণ আমাকে দেখিয়াই বলিলেন, এখন যেরূপ ব্যাধির আক্রমণ কাশীতে দেখা দিয়েছে, এতে আপনি সুস্থ হবেন এ তো দূরের কথা, না জানি এই রোগেই আবার কাতর হয়ে পড়েন। মায়ের আদেশে আসিয়াছি, যাহা হইবার হইবে ভাবিয়া চুপ করিয়া রহিলাম। সেবার নলিনী দিদিও প্রভৃতি গিয়েছিলেন, তাহারা পুজোর পরই অন্যত্র চলিয়া গেলেন। আমি কাশীতেই রহিলাম। আমি রানা মহলে থাকিতাম। কিছুদিন পরে আমার সেই ব্যাধি হইল। তখন মহারাজগণ ডাক্তার এবং ওষুধ পাঠাইয়া আমাকে খুব সাহায্য করিতে লাগিলেন। একদিন স্বপ্নে দেখি মা আসিয়া বলিতেছেন, কোনো ভয় নেই, আমি আছি, আমি তোর যত্ন নেব। পরদিন হইতেই ভালোর দিকে চলিলাম। কয়েকদিনের মধ্যে সুস্থ হইয়া উঠিলাম। এক মাস পূর্ণ হইতেই পুনরায় কলিকাতায় চলিয়া আসিলাম। মা আমাকে দেখিয়া হাসিয়া বলিলেন, বাঁচা গেল বাবা, যা অসুখ হয়েছিল তোমার, ভালোর জন্য পাঠিয়ে মন্দ হতে চলেছিল। নমস্কার। শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রীমতী ক্ষীরোদবালা রায়ের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অমূল্য কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।